আমি আমি আল্লাহ আল্লাহ চাই দেখা আমি লেখছি, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। ঠিক নি রে বাজার? চান্দুর বাপ কই যাইতেছেন আপনি? রাস্তায় সোজাটাই থাকেন, বেহাসা রাস্তায় যাইয়েন না। কথা কয় না কা? একবারে জয়নগর থেকে বারোইসা না, আর একটা কোন জায়গায় বারোইসার পরে না না উড়ন যায়, যে ভিতর দিয়ে যায় উড়ন যায়, হ্যাঁ ঠিক আছে। আবার মহেশপুর থেকে সোজাটায় নীলকুঠি, কথা কয় না কা? সোজাটাই থাকেন, এলাকার নাম সাপ মারা। কি আমার ভয় লাগে গেলে সাপ মেরে লেছে না যদি আমাকে কি করে। হ্যাঁ আলগি বাজার আছে না, আমি মাহফিলে গেছি গত তিন বছর আগে। আল্লাহ গো, ওই দিন যে আমি কি ভয় পাইছি গো, আল্লাহ গো মাহফিল করেছি এমন ডিলমিল মারছে সুন্নি মাহফিল, এই ভাই গো ভাল লাগে না, কথা কয় না ভাই রে। যদি তোর ইমান থাকে এই সুন্নি মাহফিলে তোর ভালো লাগার কথা। যেই রাস্তায় হাবিবের সাথে বেয়াদবি নাই, মারহাবা কয় না, যেই দলে শুধু হাবিবকে সম্মান করার দল, মারহাবা কয় না, যেটা সাহাবীদের সুন্নত। আরে বেটা, তুই সম্মান করবি না করবি, আমার রসুলের কি সম্মানের কম আছে? নবীজি বলেন, একটা হাদিস বইলা আবার পিছনে যাই, আলগির কথা কমু। কি কথা কমু? আলগি। সাপ মারার কথা তো কইলাম, ভয় লাগে সাপ মারার মানে গেল। আলগি গেছি এর আগে, এদিকে এদিকে এ বাজান, মাশাআল্লাহ রে, অনেকদিন পরে রায়পুরের মানুষগুলির নিরিবিলি পাইছি রে। ভয় মানুষ বইতেছে না তো, আলহামদুলিল্লাহ। খিচুড়ি গরম যাতে হয়, গরম হবে না ইনশাল্লাহ, কারণ শীতের দিনে একটু গরম খিচুড়ি হলে, কালকে আমার দরবার শরীফে খিচুড়ি বাগান খুব টেস্ট হয়েছিল, আজকের আশা করি টেস্ট হবে, কারণ মিলাদুন নবীর তাবারক তো, মারহাবা কন্যাকা। হ্যাঁ নবীজির মহব্বতের তাবারক। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্বা জানলে তুমি আমি সম্মান না করলে আমার হাবিবের কি আসে যায়? আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাওয়ান জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লাআরিফু হাজারান বিমাক্কা। মারহাবা।
মুসলিম শরীফের হাদিস, ইন্নী লাআরিফু হাজারাম বিমাক্কা কানা ইউসাল্লিমু আলাইয়া। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ওরে আমার উম্মত, তোরা আমারে কেমনে চিনবি? এই আমার জয়নগরের রায়পুরের থানার উম্মতেরা, আমি নূরের নবী যখন রাস্তা দিয়ে, মক্কার রাস্তা দিয়া উত্তর থেকে দক্ষিণ দিকে যাইতাম, পূর্ব থেকে পশ্চিম দিকে যাইতাম, মক্কার অলি দিয়ে গলিতে যখন আমি ঘুরতাম, কানা ইউসাল্লিমু আলাইয়া, মক্কার রাস্তার আশেপাশের পাথরগুলি আমারে সালাম দিত। আরো জোরে কয় না। আপনি কি ভাবতেন, কি ওয়াজ শুনবেন, কি ওয়াজ শুনতেছেন? তারা কি কয় আর হাদিস কোরআনে কি কয়, তারা কি কয় আর হাদিস কোরআনে কি কয়? আমার নূরের নবী নিজের জবান মোবারকে বলতেছেন, কানা ইউসাল্লিমু আলাইয়া, আমি যখন মক্কার রাস্তা দিয়ে হাঁটতাম, একদিক থেকে আর একদিকে যাইতাম, মক্কার রাস্তার দুই পাশের পাথরগুলি কানা ইউসাল্লিমু আলাইয়া, আমারে সালাম দিত। অথচ কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা, আমি যে আল্লাহর পয়গম্বর, এইটা আমি মক্কার মানুষের জানাই নাই, মদিনা শরীফের মানুষের জানাই নাই, কিন্তু মক্কার পাথরগুলি আমারে চিনে, আমি আল্লাহর পয়গম্বর, আমি আল্লাহর পয়গম্বর। তাও কোন সময় আমারে সালাম দিত? কয় আমি যে নবী এইটা কাউরে জানাই নাই। যদি নবী বলতো বাদা, বাদা মানি পরে, কবলা মানি আগে, জুমাও তো কবলার জুমা আর বাদাল জুমা। কবলার জুমা হইল ফরজের আগের চার রাকাত, বাদাল জুমা হইল ফরজের পরের চার রাকাত। আমার নূরের নবী কয়, আমারে যে মক্কার পাথরেরা সালাম দিত, এইটা আমি নবুয়তি প্রকাশ করার পরে নয়, কবলা আন উবআসা, আমি যে আল্লাহর পয়গম্বর এইটা প্রকাশ করার আগেই মক্কার পাথরগুলি আমারে সালাম দিত। ইন্নী লাআরিফুল আন, ওই পাথরগুলি আমি এখনো চিনি। ও আজ করে আমি গলা ভাঙ্গে তোর ভাঙ্গক, এমনি যাক, এদিকে যাতে গলা ভাঙ্গা না হয়, ঠিক কিনা রে? এইরকম লাইলি মজনু ওয়াজ করে আমি ওই স্লোগানই দিতে পারে না, অনেক দূর থেকে আটকেছে হুজুর তোমার পক্ষে। এ বাজানেরা, তাইলে নবীর সম্মান আছে দেখা যায়। মক্কার রাস্তা দিয়ে যায়, পাথর নবীরে সালাম দেয়, আর বান্দা মুসলমান আমার নবীর একটু সালাম দিবে, এটা বেদাত কয়।
ঠিক নেই রে ভাইজান? এই জন্য আমি লিখছি এদের উদ্দেশ্য করে, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না বাইর করে দিতে পারবা নামাজ তো ভাই। কবুতরে এই মুসলমান মাতবর সর্দার মাস্টার হুজুর আশিকি জয়নগরী সবাই কবুতর দেখছে, কারো কাছে যায় নাই, নবীর দরবারে গেছে। কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে নেছেন কোন সাহাবী। নবীজি গো আমার বাচ্চা পাই না, তা বাক বাক কবুতর তার আমাকে মতন কথা কইতারে না, বকবকুম বকবকুম বকবকুম। নবীজি কয় কবুতর আমার কাছে বিচার দিল, তোমরা হের বাচ্চা আনছো কেডা? সাহাবীরা কয় নবী গো কবুতর বাক বাকুম করলো, আমরা তো কিছুই বুঝলাম না। কয় আমি কবুতরের ভাষা বুঝি। কয় কেমনে বুঝেন? নুসিরতু বিজাওয়ামিল কালিমি, মুসলিম শরীফ, নুসিরতু আল্লাহ আমাকে সাহায্য করেছেন। কত সাহায্য করেছেন জানো নি? কয় কত? কয় বিজাওয়ামিল কালিমি, পৃথিবীর মধ্যে যত ভাষায় মানুষ কথা বলে, মাখলুকত কথা বলে, কুকুরের ডাক বলো, গাধার ডাক বলো, গাধার ঘোড়ার ডাক বলো, আমি নূরের নবীকে আমার আল্লাহ বিজাওয়ামিল কালিমি, কারণ আমি বলেছি বুইস্তু ইলান নাসি কাফা, আমি শুধু তোমাদের মুসলমানদের নবী না, আমি সমস্ত মানুষের নবী। মারহাবা জোরে কয় না। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এবার বড় বড় হইছে, খিচুড়ি এক এক চামচ বেশি দিবি, হুম ভাল লাগতেছে। আপনারা বসে রয়েছেন যে এই হ্যাঁ এগুলা খিচুড়ি খাওয়াই না বাটি, আও অগ দুই চামচ বেশি দিবা, কারণ শয়তান এখানে চান্স পাইতেছে না। সত্যি বলছিলাম, অরিজিনাল কথাটা বললাম। শয়তান দেখেন নি তো জীবনে, আজকে দেখায় দিব যা করে খোদায়। হ্যাঁ হ্যাঁ দেখতেছে মুরব্বী গুলা, মধ্যম বয়সের যুবক গুলা, সবগুলা খালি কোরআনের কথা শুনতেছে। শয়তান দিছে চ্যালেঞ্জ, জাহান্নামে ঢুকে আমি জান্নাতে যাবো। আর আশিকি কোরআন থেকে কথা বলতেছে, হাদিস থেকে বলতেছে, এগুলা ওড়ে না, ডিস্টার্ব এক দিকটা করতেইব। হ্যাঁ হেমি গেছে গা, হেমি যায় দেখেন কারবারটা। আমি যেন পেঁয়াজের কথা কইতে যায়, রসুনের কথা হয়ে যায়, ওয়াজের যেন একটা ভেজাল লেগে যায়, এই জন্য হ্যাঁ হেনে গেছে। নাউজুবিল্লাহ কন্যাকা। এই বান্দরে কইছে ইলা ইয়াউমি ইউবআসুন, আমার কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হইব। আল্লাহকে দিলাম।
কামারে তোমার হাবিবের উম্মতের হাবিবের উম্মতের পশমের গোড়া দিয়া বারবার যেন মুহূর্তে ঢুকতারি আর বাইরে তারি, এই ক্ষমতা আল্লাহকে দিলাম। যদি দিয়ে থাকো, যদি আমি জাহান্নামটা ভর্তারি, কারণ এগুলো আমি চিরদিনে যে এগুলার বিরুদ্ধে আমি লাখ মুই জাহান্নাম হয়েছি তো হয়েছি, ওই লাখ মুই এদের বিরুদ্ধে, এদেরকে আমি শান্তি দিতাম না। ঠিক নি রে? কেমনে? তিরিশ বছর আগে হাডুডু খেলছেন কি জাম্পিং দিয়ে একজনের পার হয়ে গেছেন গা। হ্যাঁ, তিরিশ বছর পরে নামাজের মধ্যে এই কথা মনে হয়েছে। কথা কথা আরে তিন বছর আগে এক একটা বল মারি আপনি চার চার বানায় লাইছেন। যে বেটায় রেফারি না কি কয় এগুলা রে, আম্পায়ার না কি কয়, আম্পায়ার এটা কয়, কথা কয় না কা। আরে কি খেলা আইলো, আমাদের জামানাতে এটা ছিল না, আমাদের জামানায় ছিল গোল্লা স্যুট। হ্যাঁ, কানা মাসি বো বো যেখানে পাবি সেখানে so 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 so, এইগুলো বলে আবার জানেই না, ঠিক কি না? দাঁড়িয়া বান্দা চিনেননি? আমার বয়সে যারা তারা চিনার কথা। দাঁড়িয়া বান্দা, দাঁড়িয়া বান্দা কি খেলা আছিল, সুন্দর খেলা। আর কি এক বাইরে এসে এরকম হইলে বলে আউট, মাইটা মাঠের বাইরে যায়, এরকম হইলে বলে ছয়, কথা কয় না কা, এরকম হইলে বলে ছয়, ঠিক কি না? যা খেলা দাও, শূন্য আকিদা থাকবি বেলা, ঠিক কি না? হ্যাঁ, লজ্জা শরীর থেকে মন ভরে না। কি যেন কইতে চাইছিলাম। হ্যাঁ হ্যাঁ দেখছো হুজুরের ছাত্র ভালো, ছাত্র ভালো, কি স্লোগান একটা দিয়ে হালায় মাঝে মাঝে। হ্যাঁ দেখছো, কবুতরে কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে নেছেন কোন সাহাবী। মাশাআল্লাহ। নবী কয় কে এনেছো বাচ্চা তাহার তাড়াতাড়ি দাও না। সাহাবীরা কয় এই দি বাকবাকুম কইল, আমি বাকবাকুমও বুঝি। আমার রাসূল ইসলাম কয় হেই হেই হাবিবের সাথে চান্দুর বাপ, কি বাপ? চান্দুর বাপের সেই নবীর সাথে তো চান্দুর বাপ। মাঝে মাঝে তোমার বউ কয় বাচ্চার বাপ কথাটা আসতে শোনো, কয় কি? গোসল করে আসো, গোসল করে আসো। বেড়াতে গেছে আগে গোসল করে আসবো মানে? আর বেড়া আমি কই আসতে, আপনি খালি মানুষের শোনাইতে চান, আপনার শরীরে গামের গন্ধ কয়, কথা কয় না। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। চান্দুর বাপ, আপনার স্ত্রী আপনার কাছে গোসল করেন, গামের গন্ধ কয়, আর হাবিবের গাম মোবারকে সাহাবীদের জন্য আতর হয়ে যায়। মারহাবা কি বলা যায় না? দাঁড়ায় করবে না, দাঁড়া, ঘরে ঘরে জালো।
এই জন্য আমি গজলে লিখছি, আতরা আগর বডি স্প্রে যাহাই বলো না, মেশকো থেকে অনেক দামি নবীর পচিনা। মাশাআল্লাহ কয় না? আতর বডি স্প্রে চিনেননি? বিদেশ থেকে এলে বেশি মাখে রে। এটা আমাকে ফরিদপুরের কথা কই, আমার বাড়ি ফরিদপুর। আরে গো, বিদেশ থেকে আইলে গো বাজারে যাওয়ার আগে, চায়ের দোকানে যাওয়ার আগে শরীয়তপুরের কথা কইতেছে, কি করে মানে ওই যে সেন্ট সেন্ট গেরান গেরান, মানুষ যেন কয় আমি বিদেশি, কথা কয় না, মানুষ যেন কয় আমি বিদেশি। অথচ সাহাবীরা কয় নূরের নবীরে খুঁজতে হুজরা মোবারকে যাইতাম, মাঝে মাঝে পাইতাম, মাঝে মাঝে পাইতাম না। আম্মা জানদেরকে জিগাইতাম নূরের নবী কই, হয় নূরের নবী? আম্মা জান গো নূরের নবী কই? আম্মা জানরা বলতো কালেমার দাওয়াত দিতে গেছে। আমরা নূরের নবী কোন দিকে গেছে জিগাইতাম না, কি জয়নগরের দিকে গেল নাকি মহেশপুরের দিকে গেল, আর দু একটা নাম কস্তা বেড়া আশরাফপুরের দিকে গেল, জিজ্ঞাসা করতাম না। তোমরা আরো দুই এক এলাকার নাম কও না, তোমাকে এলাকার নাম কয়ে দেই। হ্যাঁ, দাওয়ার বাড়ি এনে মারা যাবে না, ঠিক আছে? হ্যাঁ, গজারিয়া মজারিয়া সব। আজকে মজা লাগলো তোমাদের এলাকায় এসে, শ্রোতাগুলি ভালো, মানে শ্রোতা ভালো পাওয়া যায়, এগুলো গেলে জিমা ঘোরার দিন। আজকে এগুলো কোনো জিমানি নেই মাশাল্লাহ। বাজান রে, কি যেন বলতেছিলাম, কালেমার দাওয়াতে। এই ছাত্র ভালো দেখছো, গোল্ডেন প্লাস পর ছাত্র দাওয়াতে রাগ কয়েলে কয়েলে দাওয়াত দিতে গেছে, তা সাহাবীরা বের হয়ে যাইত রাস্তার মধ্যে। আমার মতো যারা একটু কম বুঝে, এবারটা জয়নগরের রাস্তার মধ্যে তুই গেরান নাক দিয়ে কি টানস? নবী খুঁজি। আমার মতো কম বোঝন্যা পাগলারা কয় নবী খুঁজছস মানি? কয় হুজরা মোবারকে গেছিলাম, আম্মা জানরা কইলে নবীজি কালেমার দাওয়াত দিতে গেছে। কয় আম্মা জানদেরকে কি জিগাও নাই কোন দিকে গেছে? কয় জিগাই নাই। কয় কেন জিগাও নাই? কয় আমার নূরের নবী কই গেছে জিগান লাগে না। কয় কেন? কয় নূরের নবী সকালবেলা যেই রাস্তা দিয়া গেছে সন্ধ্যা পর্যন্ত ওই রাস্তায় নূরের নবীর শরীর মোবারকের ঘেরান লেগে থাকে।
জোরে বলেন মারহাবা। আর তুমি আমি সেন মাইখাও ঘেরান বানাইতে পারি না। আর আমি গজলের মধ্যে লিখেছি, কিতাবে আছে, আতর আগর বডি স্প্রে যাহাই বলো না, মেশকো থেকে অনেক দামি নবীর পচিনা। এই পৃথিবীতে নবীর বদনেতে, এই পৃথিবীতে নবীর হায় হায় সুগন্ধি পেয়েছেন সকল সাহাবী, বলো সুগন্ধি পেয়েছে সকল সাহাবী, সে তো নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী। বাজারে আল্লাহ লিখতে চার অক্ষর, মুহাম্মাদেও চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়ার, ঠিক কিনা? আলিফ লাম লাম হা আল্লাহ লিখতে, মিম হা মিম দাল নবী লিখতে। এই জন্য আমি গজলে লিখছি, আল্লাহ লিখতে চার অক্ষর, মুহাম্মাদেও চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়ার, নবীর তুলনা নাই। চান্দুর বাপে কয় নবী বলে এর মতন। হাই হাই রে, মনে রাখবেন, চেয়ারম্যানকে যখন চেয়ারম্যান মনে করবেন তখন ইজ্জত দেওয়া সম্ভব। চেয়ারম্যানের নাম আবুল, নাম কি? যখন আপনি মনে করবেন আমাকে আবুলে না, তখন মহেশপুরের দোকানে রং চাইব। যখন আপনি আবুলের চেয়ারম্যান মনে করবেন, তখন কি মুখ দিয়া সেবরি বেরিয়ে coffee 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 coffee, কথা কয় না কা? চেয়ারম্যানের রং চা কেমনে খাওয়াই, কথা কয় না কা? চেয়ারম্যানের যখন আপনি চেয়ারম্যান ভাববেন তখন ইজ্জত দিতে পারবেন। যখন জয়নগরের আবুল মনে করেন আমাকে আবুলে না, বাজার কথা ঠিক আছে না? আমরা নূরের নবীকে এই পাগলের দলেরা হাবিবকে সম্মান দিতে পারার অন্যতম কারণ হলো আমরা নবীকে নিজের মতো ভাবতে পারি নাই। কিয়ামতের আগে পারবো পারবো? এই পাগলেরা চান্দুর বাপেরা নবীকে কয়, নবী বলে হ্যাঁ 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 গো মতো। নাউজুবিল্লাহ, জোরে কন। পাগলা তুই ঘুমাইলে ওযু যাই, নবী ঘুম মোবারক আসলে ওযু ভাঙতো না। কথা কয় না? আসেনি কোন হুজুর যে ঘুমাইছে ওযু লাগবো না? ওযু লাগবো না? লাগবো না? কিন্তু নূরের নবী ঘুম মোবারক আসলে আর ওযু লাগতো না। মারহাবা কয় না? দেখছো ওই নূরের নবী কয় মিলাদা নাফসিহি, আমার নিজের মিলাদ আমার জবান মোবারক থেকেই শোনো। হুজুরে নাকি পায় না। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় মিলাদ নাফসিহি মা বায়ানিল আজিবা, আমার মিলাদুন নবীটা একটা আশ্চর্য ধরনের মিলাদুন নবী। তবে শুনে নাও, এই আমার জয়নগরের উম্মতেরা শুনে নাও, আমি কতদিন থেকে নবী, কতদিন থেকে নবী। আশিকি বললে মানবা না, আশরাফুল হক জয়নগরে বললে মানবা না, আমির হামজা আশিকি কাউসার আশিকি বললে মানবা। তোমার নাম কি? কাজিমউদ্দিন আশিকি বললে তোমরা মানবা না। এই জন্য আমি নিজে নিজে বলে যাই, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন, আমি ওই সময়ও আল্লাহর দরবারে শেষ নবী ছিলাম। কয় কবে গো? কয় ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতি, আদম যখন মাটি এবং পানির মধ্যে খামির অবস্থায়, ওই সময়ও আল্লাহর দরবারে আমি শেষ নবী ছিলাম।
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এরপরে কেউ আসাউখবিরুকুম, আরো শুনবানি, আর কি শুনাইবেন গো নবী? ওয়াসাউখবিরুকুম বিআউয়ালি দাওয়াতু ইব্রাহিম, আমি হইলাম ইব্রাহিম বাবার দোয়া। আর কি কয়? অবাশারাতু ঈসা, আমি হইলাম ঈসা রুহুল্লাহর শুভ সংবাদ। অরুইয়া উম্মিয়াল্লাতি হিনা, এরপরে কয় আমি হইলাম আমার আম্মা জানের প্রত্যক্ষ স্বপ্ন। সুবহানাল্লাহ। স্বপ্ন মানুষ দেখে চক্ষু বন্ধ কইরা, আমার মায়ে দেখছে ছায়া ছায়া। মারহাবা কয় না? আমার মা দেখছে তাকায়া তাকায়া, কারণ আমি শুভ আগমন করলাম, মায়ের তো ঘুম আসার প্রশ্নই আসে না। প্রত্যক্ষ দেখলেন আমার মায় যে আমার মায় কতটুকু দেখলেন, আমার নূরের এত পাওয়ার, আমার নূরের মাধ্যমে আমার মা চোদ্দশো মাইল বা একুশশো কিলোমিটার দূরে সিরিয়ার রাজপ্রাসাদ, আমার নূরের ঝলক আসলো, আমি শুভাগমন করলাম, মা সিরিয়ার রাজপ্রাসাদ দেখেছে। ওই মায়ের নবীর কথা কমিটির ছেলেরা নাকি আবদার করেছে, নবীর রওজা শরীফ সবাই কইতে হবে, সবাই একটা জবানও বন্ধ থাকবে না, একবার বোবা হয়ে যাবেন গা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, হাবিবের রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে ভাল লাগেনি? ভালো লাগলে আপনি ইমানদার। আর যদি রসুলের প্রশংসা শুনতেছেন আপনার ভালো না লাগে, বুঝবেন আপনি যত মুসলিম, আপনার দলটা আবু জাহেলের দল। যদি রসুলের প্রশংসা কোরআন থেকে হাদিস থেকে শুনলে আপনার ভালো লাগে, বুঝবেন আবু বকর ওমরের দল। মারহাবা খান। হুম, কই বেলা তোরা তাবারক নিয়ে আস্তে আস্তে। আমার জন্য তোদের কোনো মায়া নাই, মায়া যদি থাকতো রে দাবি তোদের কি কইতাম আমার। আমি আমি আজকে অসুস্থ, পাঁচ মাস ছয় মাস বেড়া কয়জন গেছে আমারে দেখতে? কও কও, একজন বলতে পারবা না।
আমরা দোয়া করছি, আমরা দোয়া করছি আল্লাহ হুজুর হায়াত দরস্ত করেন, নেক হায়াত। আপনার জন্য খতম উঠাইছি তো, তসবিহ খতম উঠাইছি।
হ্যাঁ, দোয়া করো। এবাদতের জন্য সুস্থতা চাই, দুনিয়ার কোনো বাহাদুরের জন্য সুস্থতা চাই না। কিসের জন্য?
এবাদতের জন্য।
এবাদতের জন্য। আল্লাহকে একটু মন ভইরা যেন সেজদা দিতে পারি, রসুলের মিলাদুন নবী যেন সুন্দরভাবে মহব্বতে পালন করে যেতে পারি, এই জন্য হায়াত চাই।
হ্যাঁ, এই এই
মাদ্রাসাটা পুরাপুরি কমপ্লিট হয় নাই এখন, নয়তলার আটতলা হয়েছে, আটতলার ছাদের হয়েছে। হ্যাঁ না, তোমরা তোমরা থাক, আল্লাহ দিতে পারবো না কথা খায় না, তোমরা দিব কেন?
হ্যাঁ দিতে পারবো।
এরকম কথা কয়, আমাকে আমাকে হায়াত আপনারা দিয়ে দেব। নো, আল্লাহর এত ধনী গো, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ কয় আমি হইলাম ধনী।
অনেক ধনী।
মিজানুর রহমান মামু পর্যন্ত কয় এরা সব ফকির, আমি আল্লাহ একলা ধনী। মাশাআল্লাহ কয় না। এই জন্য আমার বাজারে কমিটির ছেলেরা গজল শুনতে চাইছে, কয় এই দেখেন নবীর, সবাই কইতে নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, হাবিবের রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলেওয়ালা, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলেওয়ালা, ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনা মারহাবা। কর করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা। জালি মোবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মোবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, হাবিবের রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো হে মদিনা। পৃথিবীর কতখানে কত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর কতখানে কত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে তার দুঃখ থাকে না, রোজা হে তার দুঃখ থাকে না, দিদার দাও গো হে মদিনা, দাও গো হে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো। আজকে আমরা কয়েকটি জিনিস শিখে রাখলাম। একটা হলো হাবিবের শান মানের কথা কোরআনে চোদ্দশো জায়গায়, নামাজের কথা বিরাশি জায়গায়। এই জন্য সুন্নিরা নবীর কথা।